হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা ঢাকা থেকে যারা সিলেট যেতে যাচ্ছেন বিমান করে বা আকাশপথে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। খুবই শর্টকাটে আমরা বিভিন্ন বিষয় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। যারা ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিলেটের হচ্ছে যে বিমানবন্দর রয়েছে আপনারা সেখানে অবতরণ করতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলি, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ এয়ারলাইন্স, নভো এয়ারলাইন্স, নভো এয়ার এবং হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়মিত ফ্লাইট পরিচালনা করে থাকে। বিমানে বিমান করে আপনারা সিলেট পৌঁছানোর সময় লাগবে মাত্র এক ঘন্টা। আর হচ্ছে ঢাকা থেকে সিলেট বিমান ভাড়া পড়বে তিন হাজার তিনশো টাকা থেকে তেরো হাজার ছয়শো টাকা পর্যন্ত হয়ে থাকে। বিভিন্ন সময় ভেদে ভাড়া কম বেশি হয়ে থাকে। তো এখন কথা হচ্ছে, যারা হচ্ছে বাংলাদেশ বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে যাবেন, তো তাদের উদ্দেশ্যে বলি সর্বনিম্ন ভাড়া তিন হাজার তিনশো টাকা এবং সর্বোচ্চ ভাড়া তেরো হাজার ছয়শো তিন টাকা। আর নভো এয়ার যেটা রয়েছে সেটা সর্বনিম্ন ভাড়া হচ্ছে ছয় হাজার তিন হাজার ছয়শো তেরো টাকা এবং সর্বোচ্চ ভাড়া হচ্ছে তিন হাজার ছয়শো নিরানব্বই টাকা। আর ইউএস বাংলা এয়ারলাইন্স যেটা রয়েছে সেটা সর্বনিম্ন ভাড়া হচ্ছে তিন হাজার ছয়শো তিরিশ টাকা এবং সর্বোচ্চ ভাড়া হচ্ছে সাত হাজার সাতশো নব্বই টাকা। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন যে কোন এয়ারলাইন্সে কত টাকা ভাড়া রয়েছে। এখন হচ্ছে আপনারা যদি বিমানে করে যেতে চান তাহলে কত কেজি আপনারা মালামাল নিতে পারবেন সেই বিষয়ে যদি বলি, তো প্রত্যেক যাত্রী, ইকোনমির যাত্রী যারা রয়েছে তারা বিশ কেজি পরিমাণ হচ্ছে মালামাল নিতে পারবেন এবং সাত কেজি ক্যাবিন লাগেজ, মানে সাথে যেটা থাকবে সেটাতে সাত কেজি, অর্থাৎ টোটাল সাতাশ কেজি পরিমাণ মালামাল আপনারা নিতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ইনফরমেশনগুলো আপনাদের জন্য উপকারী কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।